নৈহাটিতে সন্দেশখালির বাদশা শেখ শাহজাহানের বিঘের পর বিঘে জমি কেনা আছে, বিস্ফোরক অর্জুন সিং। নৈহাটিতে সন্দেশখালির বাদশা শেখ শাহজাহানের বিঘের পর বিঘে জমি কেনা আছে। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবন থেকে সাংবাদিক বৈঠকে এমনই বিস্ফোরক দাবি করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, পার্থ ভৌমিক সন্দেশখালিতে ছুটেছিলেন শেখ শাহজাহান, উত্তম সর্দার ও শিবু হাজরাদের বাঁচাতে। ওদের সম্পত্তির সঙ্গে বিধায়ক যুক্ত আছে কিনা সেটা দেখতে হবে। এদিন সাংসদ সাফ জানিয়ে দিলেন, তিনি বিজেপিতেই যোগদান করছেন। যোগদান পর্ব কলকাতা কিংবা দিল্লিতে হবে, তা এখনও ঠিক হয়নি। সাংসদের দাবি, তৃণমূলের একজন বড় মাপের নেতাও বিজেপিতে যোগ দেবেন। সাংসদ আরও বলেন, নৈহাটির বড় মা গৌরীপুর বজরংবলী মন্দিরে পুজো দিয়েই প্রচার শুরু করবেন তিনি। নৈহাটিতে বন্ধ গৌরীপুর জুটমিল, রং কারখানা ও সিসি কারখানার বিপন্ন শ্রমিকদের বাঁচাতে তিনি বড়মার কাছে প্রার্থনা করবেন। নৈহাটির গঙ্গাবক্ষ থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন ও বালি উত্তোলনের জেরে জুবিলি ব্রিজের ক্ষতিগ্রস্ত হওয়া নিয়েও তিনি এদিন মুখ খুললেন।
এখন জ্ঞান তো নেওয়া উচিত, কিভাবে নেবে?
তাদেরকে দেখে দুঃখ হয় কি যা যা হাল হয়েছে আমাদের মুকুল দাস, শ্রদ্ধেয় মুকুল দাস, রাজীব ব্যানার্জি, অর্জুন সিং, সেই হাল ওদেরও হবে। এই জন্য এখনও বলছি, যারা যা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করছেন তারা সাবধানে যাবেন। কেন যে চারোদিকে ঘিরে রেখেছে যারা, তারা আপনার সঙ্গে সেই ব্যবহার হবে, সেটা এদের সঙ্গে বা আমাদের সঙ্গে হয়েছে।
আগামীকাল থেকে কি প্রচারে নামছেন?
রাজ্য নিরাপত্তা কি ছেড়ে দেবেন?
হ্যাঁ,
আগামীকাল থেকে কি প্রচারে নামছেন?
আজ থেকে
দেখুন, যেই মুহূর্তে ঘোষণা হবে প্রথম কাজ হলো নৈহাটি বড় মা কাছে আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব।
নৈহাটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসব কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যে যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে।
হুম, ক্ষতিগ্রস্ত।
তারপরে ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিই।
হুম, মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
কোন
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান
শাহজাহানের সম্পত্তি,
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম
শিবু হাজরা।
শিবু ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
ওদেরও জমি আছে, কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন, তো উনি উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয় মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্যে, শিবু হাজরাকে বাঁচাবার জন্যে কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই তো পাঠিয়ে।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।